নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালের June মাস কেমন যাবে মিথুন রাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনা সেটা নিয়ে। চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন হয়েছে। শনি মার্চ মাসের উনত্রিশ তারিখ রাশি পরিবর্তন করেছেন ঠিকই, অনেকটাই আগে। দেবগুরু বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করেছেন। রাহু এবং কেতু আঠেরোই মে রাশি পরিবর্তন করেছেন। সুতরাং এই যে চারটে বড় গ্রহ রাশি পরিবর্তন করেছেন, তারপরে মিথুন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় আমাদের জানতে হবে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকছে তার উপর ভিত্তি করে। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং June মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। সুতরাং June মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা ক্ষেত্র, দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের বিভিন্ন বিষয় অর্থাৎ সার্বিকভাবে মিথুন রাশি জাতক জাতিকাদের এই June মাস কেমন যাবে সেটা নিয়েই আলোচনা করব। মিথুন রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত, ধনভাবে অর্থাৎ দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান, কেতুর অবস্থান তৃতীয়ভাবে, রাহু ভাগ্যস্থানে অর্থাৎ নবমভাবে, দশমভাবে শনি, একাদশভাবে শুক্র এবং রাশি অধিপতি বুধ এবং রবির অবস্থান দ্বাদশভাবে। তবে রাশি অধিপতি বুধ ছয় ছয়ই June তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে। প্রথমে আসবো স্বাস্থ্য বিষয়। স্বাস্থ্য বিষয়ে আলোচনা যেহেতু রাশির থেকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি বুধ মাসের ছ তারিখ পর্যন্ত যেহেতু দ্বাদশভাবে অবস্থিত থাকবে, এই সময় অর্থাৎ মাসের প্রথম সপ্তাহটা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় মাঝে মধ্যে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে রাখবে। মাঝে মধ্যেই কিন্তু স্কিন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অ্যালার্জি, পেটের কোনো সমস্যা অর্থাৎ খাদ্য খাবার থেকে একটু সচেতন থাকতে হবে। তাছাড়াও এই সময় কোনো রকম ইনফেকশন দেখা দেওয়ার প্রবণতা থাকবে। কোনো কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে মাসের প্রথম সপ্তাহে একটা ডিস্টার্ব অনুভব হতে পারে। তবে মাসের দ্বিতীয় সপ্তাহে প্রথম থেকে অর্থাৎ ছ তারিখ থেকে যেহেতু রাশি পরিবর্তন করে বুধ রাশিতে অবস্থিত হবে, এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। তাছাড়াও যারা দীর্ঘদিন ধরে কোনো রকম শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে চলছেন, তাদের কিন্তু এই সময় ধীরে ধীরে শরীরে সুস্থতা অনুভব হবে। সুতরাং মাসের ছ তারিখ থেকে বাকি সময়টা শারীরিক সুস্থতায় কিন্তু একটা নির্দেশ করছে। যারা বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ শিক্ষার্থী যারা, তাদের জন্য এই সময়টা যথেষ্ট সফলতার নির্দেশ করছে। কারণ পঞ্চম ভাবের অধিপতি শুক্র একাদশ ভাবে অবস্থিত হয়ে পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ায় সক্ষেত্রে দৃষ্টি এবং তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ায় বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। এই সময় সফলতা যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু যথেষ্ট সফলতা আশা করা যায়। কিন্তু যেহেতু রাহু নবম ভাবে অবস্থিত হয়ে এই পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়, এরা কিন্তু বিশেষত ডুয়েল মেন্টালিটির হয়, অর্থাৎ একই সিদ্ধান্তে সঠিকভাবে কিন্তু দীর্ঘদিন থাকতে পারে না, কখনো এই চিন্তা করছে, কখনো অন্য চিন্তা করছে। এই যে একটা প্রবণতা, তার সাথে সাথে রাহু নবমভাবে অবস্থিত হয়ে পঞ্চমভাবে দৃষ্টি দেওয়ার ফলে মানসিক চঞ্চলতা একটা বৃদ্ধি পাবে June মাসে। যে কোনো সিদ্ধান্তের অভাব দেখা দিতে পারে, বিভিন্ন দিকে মন যাওয়ার কিন্তু একটা প্রবণতা থাকবে। তার জন্য বিদ্যাক্ষেত্রে কিন্তু একটা পড়াশোনাকে কেন্দ্র করে সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হবে। সুতরাং June মাসে পড়াশোনাকে কেন্দ্র করে সঠিক মূল্যায়নের ক্ষেত্রে যাতে কোনো রকমভাবে অভাব তৈরি না হয়, সঠিক মূল্যায়নের ক্ষেত্রে কোনো রকম যাতে বাধা তৈরি না হয়, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম এই সময় থেকে থাকে, খুব সচেতনভাবে খুব পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু সেই সফলতা অর্জন করতে হবে। ধারাবাহিকতা, পড়াশোনা ধারাবাহিকতা বজায় রেখে চলতে হচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্র মিথুন রাশি জাতক জাতিকাদের মাসের প্রথম সপ্তাহ বেশ কিছুটা বিরুদ্ধ পরিস্থিতির সম্মুখীন হতে হবে, কারণ আয় ভাবের অধিপতি মঙ্গল ধনভাবে নিচস্থ অবস্থায় অবস্থিত হওয়ার কারণে সঠিক উপার্জনের ক্ষেত্রে যেমন একটা বাধা তৈরি হবে, তেমন সঠিক পরিমাণে সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু একটা বাধা তৈরি হবে, পরিকল্পনার ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। সুতরাং মাসের প্রথম সপ্তাহটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। মাসের সাত তারিখ থেকে যেহেতু আয়ভাবের অধিপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করে তৃতীয় ভাবে প্রবেশ করবে, এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বর দিকে পরিবর্তিত হবে। তবুও তবুও মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে সঞ্চয়ের দিকটা বিশেষত পরিকল্পনা করে চলতে হবে। ব্যয়ের একটা আধিক্য থাকবে ঠিকই, কিন্তু পরিকল্পনার একটা প্রয়োজন পড়বে। ভালো ভালো জিনিস কেনার প্রতি একটা নজর থাকবে, ভালো ভালো জিনিসের জন্য কিন্তু একটা ব্যয় প্রবণতা থাকবে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে পুরো মাসটাই একটু পরিকল্পনা করে চলতে হচ্ছে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের কর্মভাবে ভাগ্যভাবের অধিপতি শনি অবস্থিত, কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত। সুতরাং এই যে অবস্থান, এই অবস্থানের পরিপ্রেক্ষিতে চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ।
কর্মক্ষেত্রে একটা উন্নতির নির্দেশ করছে। কর্মক্ষেত্রে এই সময় কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে দায়িত্ব যেমন বৃদ্ধি পাবে, এই সময় পদোন্নতির সম্ভাবনা রয়েছে, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে, জ্ঞান বৃদ্ধি পাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়ে কর্মক্ষেত্রে কিন্তু একটা সফলতা নির্দেশ করছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথেষ্ট পরিমাণে সহায় সাপোর্ট করবে মিথুন রাশি জাতক জাতিকাদের। তবে যেহেতু দশমভাবে শনি অবস্থিত রয়েছে, শনি কিন্তু নর্মালি পরিশ্রম ছাড়া সফলতা দেয় না। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, নিজেকে ধারাবাহিকভাবে কর্ম সাথে যুক্ত রাখতে হবে। এই সময় একটা ডিসিপ্লিন মেনটেন করে চলতে হবে, কোনো রকম অবৈধ কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে, তবেই কিন্তু সফলতা অর্জন হবে। নতুবা যে সমস্ত জাতক জাতিকারা অলসতার মধ্যে দিয়ে চলবে, অবৈধ কোনো কাজের সাথে যুক্ত থাকবে, ডিসিপ্লিন মেনটেন করে চলবে না, তাদের কিন্তু শনি সফলতা দেবে না। যতই দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত থাকুক, শনি কিন্তু সফলতা তখনই দেবে যখন জাতক জাতিকা সঠিক ওয়েতে নিজেকে নিয়োজিত করবে, সঠিক পথে যখন নিজেকে পরিচালিত করবে। সুতরাং সফলতা পেতে গেলে কর্মক্ষেত্রে নিজেকে সঠিকভাবে পরিচালিত করতে হচ্ছে। এই সময় নাম যশ বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে যদি সঠিকভাবে নিজেকে পরিচালিত করা যায়। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে সপ্তম ভাবে দৃষ্টি দেওয়ায় এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, যে যোগাযোগগুলো আগামী দিনে ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। এই সময় যদি কোনো রকম ব্যবসা বৃদ্ধির জন্য পরিকল্পনা থেকে থাকে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে এবং তার জন্য আগামী দিন ব্যবসা ক্ষেত্র কিন্তু আরও উন্নতির দিকে এগিয়ে যাবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন এই সময় দেখা দেবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র কিন্তু এই সময়টা শুভ, কারণ সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে সপ্তম ভাবে দৃষ্টি দেওয়ার পারিবারিক সুখ শান্তি এই সময় যথেষ্ট পরিমাণে থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে, নিজেদের মধ্যে মতের একটা মিল থাকবে। তবে সপ্তম ভাবে যেহেতু শনির একটা দৃষ্টি রয়েছে, লাইফ পার্টনারের যে স্বাধীনচেতা মানসিকতা এই সময় কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে লাইফ পার্টনারের যে স্বাধীনচেতা মানসিকতা বৃদ্ধি পেলেও পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ভালোই থাকবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, পঞ্চম ভাবের অধিপতি শুক্র একাদশভাবে অবস্থিত হয়ে পঞ্চম ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতিরও কিন্তু একটা দৃষ্টি পঞ্চম ভাবে থাকার ফলে এই সময় রিলেশনকে ভালো রাখার জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা আসবে, রিলেশন আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। সুতরাং যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। ভাগ্যভাবে যেহেতু রাহু অবস্থিত রয়েছে, ভাগ্যভাবের অধিপতি শনি কর্মরাশিতে এবং কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে দৃষ্টি দেওয়ায় এই সময় কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে ভাগ্য উন্নতির দিকটা নির্দেশ করছে। তবে যেহেতু রাহু ভাগ্যভাবে অবস্থিত থাকছে, ভাগ্য উন্নতির ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বাধা বিঘ্নের মধ্য দিয়ে কিন্তু চল চলতে হবে। কারণ রাহু যেখানে অবস্থিত হয় সেখানে কিন্তু বাধা তৈরি করে। সফলতা পেতে গেলে মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে পরিশ্রম তো করতেই হবে, যথেষ্ট পরিকল্পনা করে চলতে হচ্ছে। সুতরাং আগামী June মাস দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলো লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।